ফেনী, নোয়াখালী আর কুমিল্লাতে যেসব মানুষকে তুই ত্রাণ দিতেছস, ওগুলোর ভিতরে এমনও মানুষ আছে যে তোরে দুইবার কিনবো আর বেচবো।
আমরা যে জায়গা আইছি ভাই, মনে হচ্ছে যে যাদেরকে খাবার দিচ্ছি তারা আমাদের কিনে নিতে পারবে, দশ দিন ধরে বিশ দিন ধরে তাদের বাড়ি কাজের লোক হিসেবে রেখে দিতে পারবে। হ্যাঁ, তারপরে বাড়ির মধ্যে পঞ্চাশ লাখ টাকার গাড়ি, দেড় কোটি দুই কোটি টাকার বাড়ি, তাদের বাড়ি যাচ্ছি আমরা খাবার দিতে। আমরা তো আমরা তো গরিব,
ভাই খাবার কি দিতে আসলে এখানে যাইতে পারুম না আমগরুল্লাহ,
আমরা ভাবতেছি তাদের তো কিছু আমরা দান টান হলাত করি যে ভাই আমাদেরও কিছু দেন
আমরা কি আরো কয়েকজন মানুষের দিয়ে দিই?
ভাই, আপনারা আমাদের কিছু দেন ভাই। ভাই দেন ভাই, ভাই দেন ভাই।
আপনারা বহুত বড় লোক ভাই, আপনারা বহুত বড় লোক।
এই জায়গা এই জায়গা গ্রাম সাইড নাকি এটা? এটা গ্রাম সাইড, গ্রাম সাইডের মধ্যে বিল্ডিং, গাড়ি সব বিদেশি, টেকা টেকা।
সব বলে বিদেশি পয়সা।
এই অঞ্চলটি, এই ফেনীর পাশাপাশি এটি নোয়াখালী। তো নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী অঞ্চলের আসলে অধিকাংশ মানুষই আসলে খুবই অর্থবান এবং তাদের সহায় সম্পত্তি অনেক রয়েছে। তাদের বেশিরভাগ মানুষই দেশের বাইরে থাকেন। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমি সারা বাংলাদেশে যে জিনিসটা দেখিনি সেটা এখানে এসে দেখেছি। সেটি হলো যে যখন আমরা ত্রাণ নিয়ে এসেছি এবং তারা তো আসলে অসহায় হয়ে পড়েছেন পরিস্থিতির কারণে, কিন্তু যখন জিজ্ঞাসা করছি যে ত্রাণ দিয়ে গেছে, হ্যাঁ দিয়ে গেছে, কি দিয়েছে, অমুক দিয়েছে, আমি বললাম যে লাগবে আর, তো ওনারা বলে বলছেন যে না আমার লাগবে না, পানি আছে, আমাদেরকে জিজ্ঞাসা করেন, আমরা তখন পানি দিই, স্পষ্টত। কিন্তু এইরকম বিষয়টি যে হাজারো মিথ্যা কথা বলছেন, দশটা ত্রাণ পাওয়ার পরে বলছে যে আমি কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি, এই ব্যাপারটি কিন্তু সারা বাংলাদেশে বিদ্যমান। এই জায়গায় এসে ডিফারেন্ট একটা টাচ আমি পেয়েছি আমার সাংবাদিকতার লাইফে, এবং শুধুমাত্র তাই নয়, আমি দেখেছি যে এই বিষয়টি একেবারে ভিন্ন এবং এত সোভার, এত লয়াল এবং এত অনেস্টি এনাদের মধ্যে যে একটি বারও একটা মিথ্যা কথা বলেন। ইভেন যে বাড়িতে দিতে গেছি যে আপনি নেন এটা, বলছেন না আমার তো লাগবে না, পাশের বাসা আপনি যান, ওই পাশের বাসাতে গিয়ে আপনি দিয়ে আসুন। এই যে একটা সততা, এই সততায় আসলে আমরা এই সততার বাংলাদেশে দেখতে চেয়েছি। আমি খুবই অভিভূত। আমি এই অঞ্চলে খুব একটা আসিনি, কিন্তু এই অঞ্চলে আমি এসে যা শিখে গেলাম তা আমার কাছে মনে হয়েছে এটা গর্ব করে অন্য এলাকায় গিয়ে বলার মতো একটি অবস্থা রয়েছে।
ফেনীর কিছু কথা আমি একটু আপনাদেরকে বলি। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সারা জীবন এদের সম্পর্কে আমরা নেগেটিভ শুনে আসছি, সিরিয়াসলি ভাই নেগেটিভ শুনে আসছি। কেন যেন কোনো সময় তো এই এত সময় কাটানোর সুযোগ হয় নাই। এবার কিছু অদ্ভুত অভিজ্ঞতা হইল। কারণ আমরা ত্রাণ নিয়ে ফেনী শহর থেকে যখন ওই দূরে ছাগলনাইয়া, ছাগলনাইয়া বেশি দূরে না, আপনার ওই যে পরশুরাম, ওইখানে গেছি। আমরা যখন এক ফ্যামিলিকে ওই প্যাকেটের মধ্যে খাবার দাবার, পানিও ছিল প্যাকেটের মধ্যে, পাঁচ লিটারের পানি, তারা পানি বের করে দিয়ে দিচ্ছে যে আমাদের পানি লাগবে না, পানির টিউবওয়েল আছে জায়গা থেকে পানি ইয়ে করছে।
কয়েকটা ফ্যামিলি বলছে, একটা না।
তো এই যে যে ব্যাপারটা, এটা আর কোথাও আমি পাইনি।